দুঃখের কথা আপনি কোনো কি শেয়ার করুন, পোলার বাপেরে কইছে কি দুপুরবেলা আমি যখন ঘুমাহি সুমকা কইছে আমার তিন হাজার টাকা দিও আমি একটা পার্স ব্যাগ কিনুম, আমার তো গ্রিন কালারের ড্রেসের নগে পার্স ব্যাগ নেই, আমার একটা গ্রিন কালারের পার্স ব্যাগ কিনুম। তাই ঘুম থেকে উঠে দিই পোলার বাপে আবার অফিসে গেছে গা। কি একটা চিন্তা ভাবনা চিন্তা করেন, আর পোলার কাছে এক হাজার টাকা দিয়ে গেছে আর এই থ্রি পিসের ব্যাগটা দিয়ে গেছে। আমি আবার কইবেন সি এক হাজার টাকা দিয়ে কি আর ওই পোলাই কয় আমি না কিছু কই এটা হারুম না, মানে এক হাজার টাকা দেখে আমার খালি রাগে তেলে বেগুনে জ্বলে যাইতাছি। পোলারে কইবেন এক হাজার টাকা আমার কেমনে ভ্যানিটি ব্যাগ হইব, তিন হাজার টাকা কমে কি ভ্যানিটি ব্যাগ কিনন যায়, পার্স ব্যাগ কিনন যায়, তুই কসে। অন পোলাই কয় এইসব কথা আমি জানি না, এগুলো আব্বুর ব্যাপার আর তোমার ব্যাপার। তো যাই কয় আমি আবার পার্সগুলো মিলানোর চেষ্টা করবানছি, কোনোভাবে আমার এই ড্রেসের নগে এই সমস্ত পার্সের কালার ম্যাচ হইতেছে না। এখন আমি কি করি চিন্তা করেন দেখেন এই গ্রিন কালারের ড্রেসের নগে আমি এখন পার্স ব্যাগ কই পাই তাই এখন আমি তাই চিন্তা করলাম এই এক হাজার টাকা পোলার বাপের দিব না, এটা সম্পূর্ণ আমার এই এক হাজার টাকা আমি বাঁচামো।
কনছে না।
তাই ফ্রিজ থেকে তাড়াতাড়ি করে পেউকা বের করলাম আর চাল কুমড়ার জালি আর বেগুন বের করলাম। এখন ওই চাল কুমড়ার জালিটা কাটবার চাইছিলাম, কনসে কাটি নাকি পোলায় আবার চাল কুমড়ার জালি খুব চাকচাক করে খাইতে পছন্দ করে, তাই আমি এটা কাটলাম না। তাই কইছি পেউকা দেই ভ্যানিটি ব্যাগ বানায়, আর পেউকাটা অনেকক্ষণ টাটকা থাকবো বুঝছেন, তাই এটা দেয় ভ্যানিটি ব্যাগ বানাবো। বড় বড় ফ্যাশন ডিজাইনাররা যদি তারা ভ্যানিটি ব্যাগ বানিয়ে বানিয়ে বিভিন্ন জায়গায় পার্টিতে যাই হারে, তাহলে আমি আবার কি দোষ করছি, তাহলে আমার ওই এক হাজার টাকাও থাকবো আর একটা থ্রি পিস লাভ হয়েছে। পোলার বাপে এত আশা করে এক সেট থ্রি পিস দিছে। অবশ্যই এই সমস্ত জিনিস আমি সারপ্রাইজ বেশি পছন্দ করি না, পোলার বাপে হুদায় মাঝে মাঝে আমার সারপ্রাইজ দেয়, কিন্তু সারপ্রাইজ দিবার যে যে আমি কি একটা দরা রাখাইলাম, তাই কোনসে আমার ওই দুই তিন হাজার টাকা আমার হাতে দিত, আমি একটা পার্স ব্যাগ কিনতাম। তো থাকে এখন আমি সবজি দিয়ে পার্স ব্যাগ করবো, মানে এই কম্পাসের সাহায্যে আমি পার্স ব্যাগটা আমি ছিদ্র করে নিতেছি, এটার ভিতর দিয়ে সুতলি দিব বুঝছেন। আমার একটা ফিতা আসাল বিশ্বাস করেন ফিতাটা খুঁজা পাইতাছি না, তাই কইছে কি থাকবে ডিজিটাল যুগে ডিজিটাল স্টাইল, এখন আমি সুতলি দিয়ে যে ডিজাইনই বের করুম সেইটাই একটা ফ্যাশন বেরিয়ে যাবো বুঝছেন। যে যুগ বেড়াইছে বড় বড় ফ্যাশন ডিজাইনাররা ব্লগাররা সুন্দর সুন্দর পার্টিতে যাবেন সেই সমস্ত নেও কদু ভ্যানিটি ব্যাগ নেয়, তাহলে আমি কি দোষ করছি, এটাই নতুন ডিজাইনার নতুন ব্লগ লেটেস্ট ব্লগ হয়েছে এটাই। তাই আমি এটা দেয় সুন্দর করে গিট্টু মিট্টু দিবানছি, এমনভাবে গিট্টু দিতেছি যাতে মানে কোনোভাবে বাঁকাতারা না থাকে, সমান্তরালভাবে ব্যাগটা থাকার না, নইলে পার্টিতে কিন্তু একদম আনস্মার্ট দেখা যাবো। যেভাবে স্মার্ট দেখা যাবো ব্যাগটা সেইভাবেই তোমার ব্যাগটা বানানো করতে যাই। আমি বরাবরই ইঞ্জিনিয়ার, এই সমস্ত চিন্তা ভাবনা আমার মাথায় সবসময় থাকে। এই সমস্ত চিন্তা ভাবনা করতে কতক্ষণ বুঝছেন, ওয়ান টুর ব্যাপার আমার কাছে, আমার কাছে আরও কত সুন্দর সুন্দর বুদ্ধি যে আছে আপনারা চিন্তাও করা পারবেন না। তো যাই হোক আমি আস্তে আস্তে করে এই সুতলিটা দুই পাশে সুন্দর করে সমান্তরালভাবে আমি গিট্টু মিট্টু দিয়ে নিলাম, আর এই ভ্যানিটি ব্যাগটা পুরোপুরি প্রস্তুত করে নিতেছি। আপনারা চিন্তা করা পারবেন না এত সুন্দর একটা ভ্যানিটি ব্যাগ বানিয়ে নিলাম আমি। আমার এই সবজিটা মনে করেন ভ্যানিটি ব্যাগের কাজও করবো, দুই তিন দিন যে কয়েকদিন টাটকা থাকবো আমি ভ্যানিটি ব্যাগ হিসেবে ব্যবহার করব, আবার যখন টাটকা না থাকবো তখন তাড়াতাড়ি করে বাজি করে খেলাম বা সবজিটা এনে খেলাম, কোনো সমস্যা নেই। অবশ্য পেঁপের সবজিটা অনেক দীর্ঘ সময় টাটকা থাকে। তো যাই হোক আমি এখন কেসি দিয়ে কেটে নিতেছি, আর দেখেন কত সুন্দর এই আমার পার্স ব্যাগটা হয়ে গেল। আমি আরও গিট্টু দিতেছি যাতে কোনোভাবে এইটা ভেঙ্গে চুরে না যায়, ছিঁড়ে মিড়ে না যায়। তো যাই হোক আমি খুবই খুশি, দেখেন আমার ড্রেসের নগে পুরোপুরি ম্যাচ হয়ে গেল গা। এরকম সাইজের কত রকমের মার্কেটে ব্যাগ বেচে দুই হাজার তিন হাজার টাকা দেয়, ওই দুই তিন হাজার টাকা দেয় কে আরে কিনবার যাবো। আর এই যে এই কম্পাসের ইটা আমি এই এর মধ্যে গাইতে নিলাম কি নিগার বুঝছেন, এর ভিতরে তো টাকা পয়সা রাখুম, গিফট মিফট নিয়ে যান না না, তাই এখন আমি এর ভিতরে টাকা পয়সা রাখবার নিগার আর ওইটা মেশের সামনে কি চারি দিয়ে উঠামু, তাই আমি ওটা সুন্দর ডান্ডা হিসেবে ব্যবহার করলাম। আর ভিতরে এক হাজার টাকা বেড়ে রাখলাম, এই এক হাজার টাকা গিফট দিমনি নয় আমার কাছেই থাকবো নি, কোনো সমস্যা নেই। আমার মাথায় এত বুদ্ধি আগে তো জানি না। আর এই যে বেগুনটাও নিয়ে দিতেছি, এই বেগুনটা
এই বেগুনের মধ্যে কিন্তু আমি কোনো প্রকারের পকেট ব্যবহার করব না। কনসে কি আরে পোলা মেয়ের সব শার্টের মধ্যে কি পকেট থাকে? থাকে না, কিন্তু সব গেঞ্জির মধ্যেও পকেট থাকে না, কিছুটার মধ্যে থাকে আর কিছুটার মধ্যে থাকে না। তাহলে আমাকে ভ্যানিটি ব্যাগে দু একটার মধ্যে যদি পকেট না থাকে তাহলে কোনো সমস্যা কোনো সমস্যা নেই। দেখেন যে এটাও যে কোনো একটা বেগুনি কালার ড্রেসের নগে পরা পারম। তো তাই যাই হোক আমার আবার গ্রিন কালারের এটার নগে ম্যাচ হইলো বুঝছেন। তারপরে এই যে বেগুনটা আমি ঝুলে নিলাম, দেখেন যে কোনটা বেশি সুন্দর দেখা যায়, তা দেখেন এই পেঁকাটাই সুন্দর দেখা যায়। এই পেঁকাটা নিয়ে আমি মিষ্টি বাড়ি যাবো, তাই আমি চিন্তা ভাবনা করতেছি এখন রেডি হয়ে নিয়ে নিছি। এখন আমার ড্রেসের আমার চাইতে কিন্তু এটাই সুন্দর দেখা যাবে ভ্যানিটি ব্যাগ। বাকি ভ্যানিটি ব্যাগগুলো একবার সুসজ্জিতভাবে আমি আলমারিতে তুলে রাখতেছি, কে নিকার জানি আমার এই ব্যাগগুলো নষ্ট না হয়। এই ব্যাগগুলোও তো আমি কোনো না কোনো ড্রেসের নগে ম্যাচ করে কিনছি। আর ইস কি সুন্দর আমি একটা থ্রি পিস লাভ করলাম, কোনো সমস্যা নেই। আবার এক হাজার টাকাও আমার রইলো। ইসি রে পোলার বাপের একটা ধন্যবাদ জানাইতে যাই হোক, এখন আমি পার্টিতে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আর এখন কালা চশমাটা পরে নিলাম, কালা চশমা আর সুন্দর গ্রিন কালারের আমার ব্যাগ, এইসব মিলে আমার কত সুন্দর স্মার্ট লাগতেছে। যাই হোক আমার এই এক হাজার টাকা বেঁচে গেলো, এটা হচ্ছে কথা। তাই যাই হোক আমি এদিক দিয়ে আবার ফটোশুটও নিয়ে নিতেছি। তো আজকের ব্লগ এই পর্যন্ত, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।